তিন পাশেই কিন্তু কুচি করা থাকবে, যেহেতু এক পাশে ডিজাইন থাকবে। ফুল কাভার নিয়ে আসি, ফুল।
এটাও তো কুচি করা মনে হইতেছে নাকি?
হ্যাঁ এটাও কুচি করা ভাই। ছয়টা চেয়ারের কাভার যদি এরকম কুচিয়াল আপনার বাসায় যদি থাকে, ডাইনিং টেবিলের পরিবেশটা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
সবগুলোর সাথে কিন্তু এরকম একটা ফুল করা থাকে, দেখেন ফুলের ডিজাইন করা থাকে।
ফুলের ডিজাইন এটা দুই পাশেই থাকবে না?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চাদরগুলো। অর্ধেক কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে তিন গোলাপের ভিতরে এটা কিন্তু তিন পাশেই বর্ডার করা থাকবে এরকম।
এই ঈদের ভিতরে আপনারা থ্রি ডি বিছানার চাদর, থ্রি ডি ডাইনিং দিয়ে প্রিমিয়াম ভাবে রুমটা সাজাইতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
যখন আপনার ডাইনিং টেবিলে ইউজ করবেন দেখতে খুবই সুন্দর লাগবে। কত সুন্দর।
কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি।
একটু বড় হইলেও সমস্যা নাই,
একটু বড় হলেও কোনো সমস্যা নেই, যে কোনো চেয়ারে কিন্তু ইজিলি ফিটিং হয়ে যাবে, একটুকু কালার উঠবে না, কারণ এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের ফুলের ভিতরে।
ফিটিং হতে পারবে, উঠবে না। এই ডিজাইনটা দেখেন, মানে মনোমুগ্ধকর একটা জিনিস, ব্লু কালার।
এটার দশটা কালার, দশটা কালারই কিন্তু খুবই সুন্দর। অফারটি কিন্তু থাকবে ঈদের আগ পর্যন্ত। তো এরকম কিন্তু সবগুলোই পেয়ে যাবেন, দুইটা করে মাথার বালিশের কাভার, একটা করে কোল বালিশের কাভার ব্লুর ভিতরে।
ওকে, তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে খুব চমৎকার একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে কুচি করা থ্রি ডি বিছানার চাদর। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য চাচ্ছেন আপনার বাসাটা নতুনভাবে সাজাতে, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এরকম চমৎকার একটা ভিডিও। তো শুধুমাত্র আজকে বিছানার চাদর না, যারা আপনার ডাইনিং টেবিলটাকে থ্রি ডি আকারে সাজাতে চান তাদের জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কাভারগুলো নিয়ে আসছি। তো বিস্তারিত জানবো আজকে বড় ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। সামনে ঈদ আসতেছে, অনেকেই তো চায় তার বাসাটা নতুনভাবে একটু ডেকোরেশন করতে।
নতুন করে একটু থ্রি ডি প্রিন্ট দিয়ে যারা সাজাতে যাচ্ছেন, এরকম একটা বিছানার চাদর, তাও যদি থাকে এরকম কুচি করা, তিন পাশেই কিন্তু কুচি করা থাকবে, যেহেতু এক পাশে ডিজাইন থাকবে এই জন্য এক সাইডে কুচি দেওয়া হয় না, তিন সাইডে কিন্তু কুচি দেওয়া থাকে।
আচ্ছা
তো এরকম রাজকীয় স্টাইলে যদি আপনার খাটে যদি একটা চাদর থাকে, এই ঈদের ভিতরে যদি একটা মেহমান আসে, তাহলে কিন্তু এরকম একটা চাদর দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কি কীরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, বা আপনার বাসার ডেকোরেশনটা কিভাবে আপনি সাজাইছেন।
আচ্ছা
তার সাথে যদি থাকে এরকম ফুল কাভার, এটা আগে কিন্তু আপনারা হাফ চেয়ারের কাভার কিনতেন, তো এখন কিন্তু আমরা ফুল কাভার নিয়ে আসছি, ফুল।
আচ্ছা, এটাও তো কুচি করা মনে হইতেছে নাকি?
হ্যাঁ এটাও কুচি করা ভাই, এটাও কিন্তু কুচি করা, কুচি ডিজাইন করা।
আচ্ছা,
এরকম যদি ফুল চেয়ারের কাভারটা থাকে তাহলে কি হবে, আপনার চেয়ারের কাভারটা বাচ্চারা অনেক সময় কলম দিয়ে দাগায় অথবা বানিশটা নষ্ট হয়ে যায়, তো এটা কিন্তু পুরো আপনার প্রোডাকশন থাকবে যে আপনার ফার্নিচারটা কিন্তু কোনোভাবে নষ্ট হবে না।
এটা কি ডাইনিং টেবিলের কাভার সহ?
ডাইনিং টেবিলের কাভার সহ দেখেন।
আচ্ছা
আর ডাইনিং টেবিলের যেই ইয়াটা থাকবে, ডাইনিং টেবিলের কাভার যেটা থাকবে দেখেন, এটা কিন্তু থাকবে একেবারেই ওয়াটারপ্রুফ, একেবারেই ওয়াটারপ্রুফ দেখেন,
আচ্ছা, ওয়াটারপ্রুফের ভিতরে, যেন খাবারের ঝোল কিছু পড়লে যেন জিনিসটা নষ্ট না হয়।
নষ্ট না হয়। এবং এবার ঈদের ভিতরে বা অথবা এই রোজার ভিতরে আপনারা ডাইনিং,
মানে আমরা রেক্সিন যেটা ব্যবহার করি ডাইনিং টেবিলে নর্মালি, ওই রেক্সিনের মতো থাকবে জিনিসটা, হচ্ছে নষ্ট হবে না, তাই তো?
হ্যাঁ এটা কিন্তু রেক্সিন না, এটা কিন্তু কাপড়, ওয়াটারপ্রুফ কাপড়। এটার ভিতরে আপনার ঝোল পড়বে, পানি পড়বে, যত কিছু আছে আল্লাহর দুনিয়ায় সব পড়বে, কিন্তু এটা কোনোভাবে কিন্তু লিক করবে না, জাস্ট একটা কাপড় দিয়ে মুছে ফেললেই কিন্তু আপনার হয়ে যাবে, তো দাগও পড়বে না।
ওয়াটারপ্রুফ কাপড়। আচ্ছা, আর এটার মধ্যে দাগও পড়বে না, না?
তো এরকম যদি থ্রি ডি প্রিন্টের আপনার এরকম কুচি করা ডাইনিং টেবিলের কাভারগুলো নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছে শুধু একটা কালার না ভাই, আমি কিন্তু আপনাদের দেখার সাথে দেখেন অনেকগুলো কালার আজকে দেখাই দিব।
আচ্ছা, ও মানে এটার সাথে ম্যাচিং করে আবার হ্যাঁ
ম্যাচিং করে এই সেমটার সাথেই থাকবে হচ্ছে একটা ডাইনিং টেবিলের কাভার। দেখেন ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন ভাই এত সুন্দর।
ডাইনিং টেবিলের কাভার। জিনিসটা সুন্দর তো, মানে এটা কিন্তু আসলে নর্মালি যখন আপনার ডাইনিং টেবিলে ইউজ করবেন দেখতে খুবই সুন্দর লাগবে।
তো এরকম কিন্তু আমাদের কাছে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এইটার ভিতরে দেখেন আর একটা কালার, প্রত্যেকটা সাথেই কিন্তু থাকবে এরকম ম্যাচিং করা ডাইনিং টেবিলের কাভারগুলো, প্রত্যেকটা সাথেই থাকবে এরকম একটা করে কিন্তু চেয়ারের কাভার।
ম্যাচিং করা চেয়ারের কাভারগুলা, সুন্দর সুন্দর চেয়ারের কাভারগুলা।
দেখেন এটা ব্লু কালার, ব্লু কালারের সাথে ব্লু কালার দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে। টোটাল ছয়টা চেয়ারের কাভার থাকবে না?
তো এই হ্যাঁ টোটাল ছয়টা চেয়ারের কাভার থাকবে। দেখেন ভাই কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, কত সুন্দর। আর এ তাদের প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। হ্যাঁ, চমৎকার প্রিন্ট কোয়ালিটি।
এটা হচ্ছে একটু ব্লু কালারের ভিতরে চলে গেলাম। এখন যদি আমরা একটু পিঙ্কের ভিতরে দেখতে চাই, দেখেন একটু পিঙ্কের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন
আচ্ছা, এই যে চেয়ারের মধ্যে যে ফুলটা দেখতেছি সেম ফুলটা হচ্ছে এইখানে থাকবে।
এখানে থাকবে। এটার সাথে আরেকটা কালার যদি আমরা চলে যাই, দেখেন এই কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে খাট এই ডাইনিং টেবিলে বিছানোর পরে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা লুকটা কীরকম আসবে।
সৌন্দর্যটা আরো ফুটে উঠবে। হ্যাঁ,
আর এরকম একটা ডাইনিং টেবিল আর ছয়টা চেয়ারের কাভার যদি এরকম কুচিয়াল আপনার বাসায় যদি থাকে, আপনার ডাইনিং টেবিলের পরিবেশটা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
কারণ এটার ভিতরে আপনার ঝোল পড়লে, পানি পড়লে বা যত কিছুই পড়ুক, কোনো কিছুই কিন্তু আপনার এটা নষ্ট করতে পারবে না।
আচ্ছা, এটা তো একদম রাজকীয় চেয়ারের মতো মনে হইতেছে এখন।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হিট ডিজাইন, যেটা একটু ডিপ কালার যারা চাচ্ছেন এক ফুলের ভিতরে, তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা, ওকে,
এইটা কিন্তু আরও সুন্দর দেখেন।
একদম
আর যারা এটার সাথে আপনার ম্যাচিং করে বিছানার চাদর নিতে চান, বিছানার চাদরও কিন্তু আমাদের কাছে কিন্তু চাদরও কিন্তু সবগুলোর সাথে সব কালারের চাদরগুলো আমাদের কাছে আছে,
এগুলোর সাথে ম্যাচিং করে বিছানার চাদরও হবে। এই যে এটা দেখেন, একটা হবে ডাইনিং টেবিলের কাভার, আর ছয়টা হবে চেয়ারের কাভার।
চেয়ারের কাভার।
এগুলোর রেট থাকবে কত করে?
এটা প্রাইসগুলো তো থাকবে ভাইয়া একদম ধামাকা অফার, যেটা আমরা বাংলাদেশে কিন্তু বরাবরই আনকমন প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি। প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। এই প্রাইসের নিচে কিন্তু কেউ আমাদের চেয়ে কম প্রাইসে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন ছয়টা চেয়ারের কাভার এবং একটা ডাইনিং টেবিলের কাভার, তা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ষোলোশো টাকা। আর একটা টেবিলের কাভার, ওয়াটারপ্রুফ যেটা,
আপনার কোনো কোনো ডাইনিং টেবিলের উপর অনেক আপুরা সাদা পলি ব্যবহার করেন, এটা দিলে আপনার পলি ব্যবহার করতে হবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ।
পলিও ব্যবহার করা লাগবে না।
এটার সাথে কিন্তু আপনার পানি লিক করবে না, অথবা কিন্তু তরকারির ঝোল পড়ুক বা যাই পড়ুক, এগুলো কিন্তু আপনার নষ্ট করতে পারবে না।
আচ্ছা, নষ্ট হবে না। এই যে এটা হচ্ছে তিন গোলাপের ভিতরে, হ্যাঁ, এই যে চেয়ারের কাভার আর এটা ডাইনিং টেবিলের কাভার,
দেখেন এই এরকম কিন্তু আমরা অনেকগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেকগুলো কালার আছে এক গোলাপের ভিতরে।
অনেক সুন্দর। আচ্ছা, সিঙ্গেল এক গোলাপের ভিতরে
এটাও ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা আমাদের কাছে যদি ছবি চান, আমরা কিন্তু এরকম সবগুলো ছবি দিতে পারবো।
ছবি দিতে পারবে। এই যে
ওইখানে আপনারা আরও ভালো বুঝতে পারবেন কোনটা কীরকম কোয়ালিটি বা কোনটা কেমন।
এগুলো আমার দর্শক যারা আছে তারা তো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে নাকি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। শুধু আপনি অর্ডার কনফার্ম করে দিবেন, আপনার এক টাকাও কিন্তু অগ্রিম পে করতে হবে না।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে কিন্তু প্রোডাক্টের টাকা পে করার সুবিধা আছে। যেখানে আপনার শুধু অর্ডারটা নাম ঠিকানা দিয়ে অর্ডার অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, বাকি টাকা পে করবেন।
আর আমার সম্মানিত আপু যারা, আপু ভিউয়ার্স যারা আছেন তারা কিন্তু আসলে দেখা গেলো যে ঈদের মধ্যে তাদের নিজেদের জন্য কিছু না কিনে তাদের বাসাটা কিভাবে সাজানো যায় ওই চিন্তায় থাকে।
ওই চিন্তা তাদের জন্য কিন্তু আমরা নতুন করে নিয়ে আসছি।
হ্যাঁ, তা এই ধরনের এই ডাইনিং টেবিলের কাভারগুলো।
আর এই চেয়ারের কাভারটা দেখেন ভাই, চেয়ারের কাভারটা কিন্তু স্টিচ কাপড় দেখেন, একটু বড় হলেও কোনো সমস্যা নেই, যে কোনো চেয়ারে কিন্তু ইজিলি ফিটিং হয়ে যাবে।
আচ্ছা, মানে একটু চেয়ারটা একটু বড় হইলেও সমস্যা নাই, ফিটিং হতে পারবে,
আর এরকম কুচিয়ালা চাদরগুলো কিন্তু, কুচিয়ালা চেয়ারের কাভারগুলো থাকার ক্ষেত্রে আপনার ডিজাইনটা আরও বেশি দেখতে ভালো লাগবে।
ভালো লাগবে।
এবং ডাইনিং টেবিলটা কিন্তু দেখেন সাইডে কিন্তু কুচি করার ডিজাইন আছে, বর্ডার করা।
সাইডেও একটা বর্ডারের মতো কুচির একটা ডিজাইন করা।
তো ইনশাল্লাহ এরকম একটা প্রোডাক্ট যদি আপনার আপনার বাসায় থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট জিজ্ঞেস করতে হবে যে ভাই এটা কোথা থেকে আনছেন অথবা আমাকে এক সেট এনে দেন, এরকম বলতে হবে ইনশাল্লাহ।
এনে দেন। আপনাদের ঠিকানাটা বলে দেন না একটু।
আমাদের ঠিকানা কিন্তু একদম easy, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বিরাশি নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
আচ্ছা, আর আপনাদের আলমদিনিয়া যেটা দিয়ে ভাইরাল সেটা হচ্ছে এরকম থ্রি ডি বিছানার চাদর কুচি করা।
বিছানার চাদর কুচি করা,
বাজারে নর্মাল থ্রি ডি দেখি, বাট কুচি করাটা দেখা যায় না।
কুচি করাটা দেখা যায় না, কারণ এগুলো আমরাই ভাইয়া প্রথম কিন্তু আমরাই নিয়ে আসতেছি, তারপরে দেখবেন অন্য অন্য জায়গায় যেসব কমন হয়ে যাবে ওইসব পাবে।
আচ্ছা,
আমাদের কোলবালিশের কাভারগুলো দেখেন সবগুলোর সাথে কিন্তু এরকম একটা ফুল করা থাকে, দেখেন ফুলের ডিজাইন করা থাকে, হ্যাঁ দুই পাশেই করা থাকবে, কারণ আপনার বালিশের সেলাইটা দেখা যাবে না,
ফুলের ডিজাইন এটা দুই পাশেই থাকবে না? নর্মালি কোলবালিশে দেখি যে সুতাটা বেরিয়ে থাকে, দেখতে ভালো লাগে না, এটা ফুল করা।
সুতাটা বের হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এরকম কিন্তু থ্রি ডি চাদর আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
কুচি করা বিছানার চাদরগুলো দুইটা করে মাথার বালিশ থাকবে, একটা করে থাকবে কোল বালিশের কাভার, এবং মাথার বালিশগুলো কিন্তু আমাদের সবগুলো কিন্তু এরকম জিপার সিস্টেম করা থাকবে, বালিশটা বের হয়ে যাবে না।
প্রত্যেকটা। আচ্ছা, এই চাদরের সাইজ হয় কতটুকু,
একদম কিং সাইজ খাটের জন্য ভাই, ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চাদরগুলো। এটাই কিন্তু ভাই আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব, একদম ঈদ অফার থাকবে ভাই।
কেমন থাকবে প্রায়? ঈদ অফার
পার পিজে কিন্তু আপনার আগের যে প্রাইস ছিল ওখান থেকে কিন্তু প্রাইস আজকে কমিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ষোলোশো টাকা ভাই আজকের জন্য।
আজকের জন্য ষোলোশো টাকা, ঈদের ডিসকাউন্ট।
শুধু এই ঈদের আগ পর্যন্ত মাত্র ষোলোশো টাকা। এটা ঈদ অফার থাকতেছে ভাইয়া।
কুচি করা থ্রি ডি বিছানার চাদর
কুচি করা বিছানার চাদরগুলো কিন্তু ঈদের অফার থাকতেছে মাত্র ষোলোশো টাকা, যেটা যেটা মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আমরা নিচ্ছি মাত্র ষোলোশো টাকা, অর্ধেক কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ষোলোশো টাকা। এই চাদরটা তো অনেক সুন্দর, ষোলোশো টাকা। এই যে তিন গোলাপের ভিতরে এটা কিন্তু তিন পাশেই বর্ডার করা থাকবে, এরকম কুচি করা থাকবে
ভাই এই চাদরগুলো আজকে আমরা অনেক দিন যাবৎ কিন্তু বিক্রি করতেছি, এটা নিয়ে কিন্তু কোনো কাস্টমার কোনো কমপ্লেন নাই। এরকম হয়েছে যে ভাই আপনার চাদর নিয়ে তো আমি বিপদে পড়ছি, এখন আমার পাশের বাসার লোক বলতেছে ভাই আমাকে একটা এনে দেওয়ার জন্য।
এনে দেওয়ার জন্য।
তো এগুলো এরকম কোয়ালিটির চাদর, এরকম একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা এই ঈদের ভিতরে আপনারা থ্রি ডি বিছানার চাদর, থ্রি ডি ডাইনিং দিয়ে আপনারা এরকম কুচি করা চাদর দিয়ে একটু প্রিমিয়ামভাবে রুমটা সাজাইতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
আচ্ছা,
আর সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা একটা করে কোল বালিশের কাভার ম্যাচিং এবং দুইটা বালিশের কাভার।
বালিশের কাভার।
প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র ষোলোশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাত্র নাম ঠিকানা এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনার প্রোডাক্টটি বাসায় যাওয়ার পরে কিন্তু আপনার টাকা পে করতে পারবেন,
আর এগুলো তো রং কালার রং ওঠার কোনো ভয় নাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গরম পানি দিয়ে ওয়াশ করলেও এক একটুকু কালার উঠবে না, কারণ এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের ভিতরে।
উঠবে না। থ্রি ডি প্রিন্টের ভিতরে
তো এগুলো কিন্তু ভাইয়া প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর, দেখেন এক ফুলের ভিতরে
অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, মানে মনোমুগ্ধকর একটা জিনিস,
এরকম একটা চাদর যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার মন চাইবে আপনি এই চাদরই সবসময় ইউজ করেন, কারণ দেখার সৌন্দর্যটা কিন্তু সবার আগে।
সব সময় ইউজ করা হয়। হ্যাঁ একদম। আর যাদের বাসায় বিশেষ করে বাচ্চা আছে তারা কিন্তু আরও কমফোর্টলি ইউজ করতে পারবেন, কারণ এটার মধ্যে ময়লা যদি পড়েও সেক্ষেত্রে ময়লাটা থাকবে না, স্থায়ী ময়লা হবে না, ওয়াশ করার পর চলে যাবে,
এটা আপনার ময়লা ঝাড়া দিলে চলে যাবে, অথবা ময়লা যদি লেগে যায় ওয়াশ করলে কিন্তু একদম ইজি চলে যাবে, কারণ এটা আপনার কাচতেও হবে না কষ্ট করে।
ক্লিন হয়ে যাবে। আচ্ছা, এই যে আমার কাছে এই কালারটা এত বেশি ভালো লাগে, ব্লু কালার।
কাপড়টা হচ্ছে একটু পিছলা টাইপের, তো এটার দশটা কালার, দশটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, কোরিয়ান সফট ভেলভেটের ভিতরে।
আচ্ছা, সফট ভেলভেট,
হ্যাঁ, আর যারা সরাসরি কাপড়টা ধরে দেখে পড়া কিনতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা হাতে ধরে দেখে নিতে পারবেন।
হাতে ধরে নিতে পারবেন। আচ্ছা,
তো প্রত্যেকটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আগের ভিডিওর থেকে একশো টাকা কমে। আগে ছিল সতেরোশো টাকা, এখন কিন্তু আমরা নিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
অফারটি কিন্তু থাকবে ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত কিন্তু থাকবে মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ঈদ অফার চলতেছে,
এইটা দেখেন, একটু কালারফুল যারা পছন্দ করেন, মানে আপনার খাট কয় হাজার টাকার ওইটা কোনো বিষয় না, এরকম একটা চাদর আপনার বিছানায় যখন আপনারা বিছাবেন সেক্ষেত্রে আপনার খাটটাই হয়ে যাবে লাখ টাকার মতো।
লাখ টাকা।
কেমন? তো
তো এরকম কিন্তু সবগুলোই পেয়ে যাবেন, দুইটা করে মাথার বালিশের কভার, একটা করে কোল বালিশের কভার। এরকম কুচি করা চাদরগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এটা ভাইয়া ডিজাইন এবং কালার অনুযায়ী দেখতে এত প্রিমিয়াম, এটা কিন্তু আপনার ষোলোশো টাকা না, এটা যদি আপনি তিন হাজার টাকা দিয়েও কিনেন তাও কিন্তু আপনার লস হবে না, কারণ এটা দেখতে এত সুন্দর।
মনে হচ্ছে রং তুলি দিয়ে প্রিন্ট করে রাখছে এটা। এই যে প্রিন্টগুলো দেখেন, মনে হবে যে রং তুলি দিয়ে আলপনা করে রাখছে।
থ্রি ডি প্রিন্টের চাদরগুলো কিন্তু আমরা বরাবরই বলি, আমাদের থ্রি ডি প্রিন্ট আর অন্য অন্য জায়গায় থ্রি ডি প্রিন্ট কিন্তু কখনই একই হবে না, কারণ কাপড়ও কিন্তু আমাদের মতো এত প্রিমিয়াম বা প্রিন্টগুলো কিন্তু এত প্রিমিয়াম আপনি সব জায়গায় পাবেন না দেখতে।
পাবেন না।
তো এরকম কিন্তু সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, ষোলোশো টাকায়।
শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, সর্বশেষ একটা কালার আছে ব্লুর ভিতরে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ব্লুর ভিতরে
হ্যাঁ, তো যারা এই ধরনের চাদরগুলা নিতে চান বা ঢাকার বাইরে নিতে চান তারা কিভাবে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো WhatsApp আছে, ওখানে মেসেজ করবেন আপনি কোনটা কোনটা নিতে চাচ্ছেন, শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু পে করতে পারবেন। আপনার প্রোডাক্ট পছন্দ হলে রেখে দিবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করতে পারবেন।
আর যারা আপনাদের সরাসরি দোকানে আসতে চায়?
যারা কিন্তু সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, অথবা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন।